প্রায় এক বছর পর করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার স্মৃতি উস্কে দিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 13174 শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ত্রিপুরার সাবরুম থেকে ছেড়ে সকাল 7টা বেজে 49 মিনিটে এনজিপি স্টেশনে এসে পৌঁছয়। কিন্তু নিজবাড়ি ও রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়ে ট্রেনটি। প্রত্যক্ষদর্শীরা জানান যে ট্রেনটি সেই স্থানে দাঁড়িয়েছিল, তখনই সেই একই লাইনে পেছন দিক থেকে আসা একটি মালগাড়ি এসে ট্রেনটির পিছনের অংশে ধাক্কা দেয়। এর ফলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পিছনের দুটি কামরা লাইনচ্যুত হয়। এছাড়া আরও একটি কামরা সেই মালগাড়ির ইঞ্জিনের ওপরে উঠে যায়। এই দুর্ঘটনার ফলে বহু যাত্রী আহত হয়েছেন বলে খবর। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। রেলমন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন, রেলওয়ে, এনডিআরএফ ও এসডিআরএফ জোর কদমে উদ্ধার কাজ শুরু করে দিয়েছেন। এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত 15 জনের মৃত্যু ও প্রায় 60 জনের আহতের খবর উঠে আসছে। তবে সেই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন দার্জিলিং পুলিশের অ্যাডিশনাল এসপি অভিষেক রায়। রেলমন্ত্রী ইতিমধ্যে তার এক্স হ্যান্ডেলে জানান, নিহতদের পরিবার পিছু 10 লক্ষ টাকা ও গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা ও মাইনর ইঞ্জুরি যাদের হয়েছে তাদের 50,000 টাকা ক্ষতিপূরণ দেবে রেল। এছাড়াও দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিদের উদ্ধার কাজ করে হাসপাতালে পাঠানো হচ্ছে। এই দুর্ঘটনার জন্য কলকাতা শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। সিগন্যালিংয়ে ভুল নাকি চালকের গাফিলতি, কার জন্য এত বড় দুর্ঘটনা ঘটল সেই বিষয়টিও খতিয়ে দেখছে রেল। এছাড়াও এই দুর্ঘটনার বিষয়ে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সকলেই তাদের এক্স হ্যান্ডেলে দুঃখ প্রকাশ করেছেন। ধন্যবাদ।